আজ না হঠাৎ করে একটু হালকা একটু মাছের ঝোল খেতে ইচ্ছে হলো, কাতলা মাছের ঝোল। এই বড় বড় কাতলা মাছগুলো তো প্রচন্ড রিচ করে খাওয়াই যায়, কিন্তু আজকে করব একটু হালকা করে ঝোল, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। এই মাছগুলোতে একটু অনেক সময় একটু জলো গন্ধ হয় বলে আমি একটু গন্ধরাজ লেবুর রস, নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। খুব সিম্পল মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা। এটাকে মিক্সি করে নেব। রান্নাটা করছি সর্ষের তেলে। সর্ষের তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু যথেষ্ট বড় বড় পেটির মাছ, খুব টেস্টি মাছ। আর এই মাছগুলো তো দই কাতলা, সর্ষে কাতলা, সর্ষে পোস্ত, পেঁয়াজ দিয়ে রান্না অনেক রকম ভাবেই করা যায়, কিন্তু এরকম সিম্পল ওয়েতে গরম গরম ভাতের সাথে আজকে ঝটপট করে রান্না করে খাবো। একটু তাড়াহুড়োও ছিল, তার জন্য অপোজিটে মাছটা ভাজছি, অন্য একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তেজপাতাটা ফোড়ন দিতে ভুলে গেছি, আপনারা এর মধ্যে একটু তেজপাতা ফোড়ন দিয়ে দেবেন। ব্যাস, বড় বড় করে আলু কেটে রেখেছি, আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যখন মশলাটা ফোড়ন দিয়েছিলাম সাদা জিরের সাথে তিনটে এলাচকে ফোড়ন ফাটিয়ে ফোড়ন দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপসটা মিস্টেক হয়ে গেছে। নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। বেশ সুন্দর তেল তেল বেরিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন কি সুন্দর লাগছে। আর পাশেই দেখুন মাছ ভাজার তেলটাও রয়েছে, যদি প্রয়োজন মনে হয় মাছ ভাজার তেলটাও আর একটু দিয়ে দেওয়া যাবে, তবে এখানে যথেষ্টই তেল আছে, অতটা আর দরকার হবে না, এই তেলেই আমার হয়ে যাবে। মাছগুলোকে ভেজে রেখেছি, মাছগুলোকে একটু বেশ মচমচে করে ভেজে রেখেছি, পরে এই জন্য মাছ ভাজাটা দেব। তা এখন পরিমাণ মতন জল দিয়ে ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। এই ঝোলের মধ্যে কিন্তু আমি গরম মশলা কিচ্ছু বাটা এসব দিচ্ছি না, শুধু ফোড়নেই যা তিনটে আমি গরম মশলা ফাটিয়ে দিয়েছিলাম। এই মাছের ঝোলে কাঁচা লঙ্কার গন্ধ দারুণ লাগে। গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝোলটা যেই ফুটে উঠেছে, মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে কাতলা মাছের ঝোল। খুব সাধারণ উপায়ে, ঘরোয়া পদ্ধতিতে বলা যেতে পারে, ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝোলটা হয়ে যাবে। হয়ে গেলে গ্যাসটা অফ করে আরো একটু গন্ধলেবুর রস ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। একটু মশলাদার খেয়েছেন, এবার একটু হালকাভাবে ট্রাই করুন, দেখুন দেখেই কি লোভ লাগছে। ভালো লাগলে রেসিপিটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।
আর কমেন্ট সেকশনে যদি হাইপ অপশনটা দেখেন তাহলে সেটা ক্লিক করতে কিন্তু ভুল করবেন না, নাম্বারটা দিতে ভুল যেন না হয়। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।